হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। পৃথা যখন হাসপাতালের বেডে অসুস্থ তখনই অহনা বলে, মা তুমি চিন্তা করো না, সব কিছু দেখবে একদিন ঠিক হয়ে যাবে। আমার খুব খারাপ লাগছে, অর্জুন দীপার বিয়েটা আমি নিজে চোখে দেখে যেতে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম ওদের বিয়েটা সুন্দর মতো হয়ে যাক, কত আলো ঝলমল করবে, কত লোকজন আসবে, কত সুন্দরভাবে বিয়েটা হয়ে যাবে, কিন্তু আমার জন্য একটা বাধা পড়ে গেল, বিয়েটা এখন পিছিয়ে গেল। এইসব কিছু আমি কখনো চাইনি, বিশ্বাস করো। দেখুন, আপনাকে এগুলো নিয়ে ভাবতে হবে না। জানো তো, ডাক্তারকে বারবার করে দাদাভাই জিজ্ঞাসা করছিল, আমার মা সুস্থ হয়ে যাবে তো, মা ভালো আছে তো? এই সমস্ত কিছু তোমার একটা অ্যাচিভমেন্ট, তুমি বুঝতে পারছো দাদাভাইয়ের রাগ তোমার উপর থেকে কমে যাচ্ছে। অর্জুন সত্যি বলছে অহনা, তুমি আমাকে একটিবার মা বলে ডাকো না, বলো না আমাকে। এই ডাকটা শোনার পরে যদি আমি শেষ হয়ে যাই তারপরেও আমার কোনো আফসোস থাকবে না। আর এই সময়টা যদি ভিক্টরকে আমি দেখতে পেতাম তাহলে খুব ভালো হতো। আমার বাকি ছেলেমেয়েরা আমার সঙ্গে রয়েছে, ভিক্টরও তো আমার সন্তান, তাই ওকে তো আমি ফেলে দিতে পারবো না। অর্জুনকে বারবার রিকোয়েস্ট করেও যখন ডাকছে না তখনই পৃথা আবারও অসুস্থতার ভান করে। দীপা সমস্ত কিছু পর্যালোচনা করছে আর ভাবছে যে না, এর মধ্যে নিশ্চয়ই এমন কিছু রয়েছে যেগুলো আমাকে এবার খতিয়ে দেখতে হবে। আমি বুঝতে পারছি যে যা দেখা যাচ্ছে সেটা ঠিক নয়। অর্জুন দা মায়ের ভালোবাসা অন্ধ হয়ে গেছে, ঠিক ভুল কোনো কিছু বুঝতে পারছে না, কিন্তু এটা করতে দিলে তো চলবে না। সামনে বড় বিপদ আসতে চলেছে, তার থেকে অর্জুন দাকে আমাকে বাঁচাতে হবে। আর উনি যেভাবে নাটক করছে এতে করে আমার সন্দেহ আরও তীব্র হয়ে যাচ্ছে। ডাক্তারকে ডাকা হয়, তিনি বলেন যে দেখুন আপনার ঘুমের প্রয়োজন, এরকম আপনি করবেন না, তাহলে আপনার শারীরিক অবস্থা আরও অবনতি হতে পারে, এখন তো আপনি ঠিক আছেন। অর্জুন বাইরে এসে যখন চিন্তায় অস্থির তখন দীপা বলে, দেখো তুমি চিন্তা করো না, উনি তো আমার মায়েরই মতো, আমি রাত্রিবেলা এখানে হাসপাতালে হয় থেকে যাব। দীপা তুই নিজের সন্তানদের ছেড়ে এখানে থাকবি? কেন থাকতে পারি না? তুমি আমার জন্য জীবনে যা যা কিছু করেছো আমি এতটুকু করতেই পারি, কোনো ব্যাপার নয়। আর মহিলা মানুষের কাছে তো আমাকেই থাকতে হবে। দীপা তুই যদি বলিস তাহলে আমি কাউকে একটা ব্যবস্থা করে রেখে যেতে পারি। না, আমার খুব আনন্দ হচ্ছে জানিস তো, তুই যবে থেকে আমাকে বিয়ের জন্য হ্যাঁ করেছিস আমার জীবনে একটার পর একটা ভালো কিছু ঘটে যাচ্ছে। সোনারূপাকে পেয়ে গেলাম, তারপরে পরিবার ছিল না, মা ছিল না, সবাইকে পাচ্ছি। এর থেকে বড় পাওনার আর কি হতে পারে? তুই সত্যি আমার জীবনে খুব ভালো একটা জীবন সঙ্গিনী হিসাবে প্রমাণ হচ্ছিস। তার মানে কি আমি জানি না এসব কিছু সত্যি না মিথ্যে, তবে দেখো তুমি আমার একটা কাজ করে দেবে? সোনারূপা অনেকক্ষণ সেনগুপ্ত বাড়িতে আছে, তুমি যদি ওদের কাছে গিয়ে একটু দেখো ওরা কি করছে তাহলে আমার মনটা শান্ত হয়। তুমি তো জানো ওখানকার পরিস্থিতি কি। ঠিক আছে, আমরা দুজনে মিলে একসঙ্গে যেহেতু সব কিছু কাজ ভাগাভাগি করে নিয়ে জীবনে চলবো, এটাই স্বামী স্ত্রীর লক্ষ্য, তাহলে ঠিক আছে আমি সেখানে যাচ্ছি, তোকে একদম কোনো চিন্তা করতে হবে না। অর্জুন বেরিয়ে যায়।
তখনই হঠাৎ নার্স এসে বলে যে দেখুন, পৃথা চক্রবর্তী এমনিতে অসুস্থ, ওনার একটা এত বড় সমস্যা থেকে সুস্থ হলেন, উনি নিজের ফোনের জন্য পাগল হয়ে গেছে, ফোনটা না পেলে ওনার হচ্ছেই না। তার মানে কি? আপনি আমাকে ফোনটা দিন, রাত্রিবেলা আমি ওনার কাছেই থাকবো, তাই আমি ফোনটা না হয় ওনাকে দিয়ে দেবো। পরক্ষণে দীপা ভাবে যে না, কিছু একটা করতে হবে আমাকে, আমাকে জানতে হবে যে আমি সত্যি না উনি মিথ্যে কথা বলছে, তার জন্য আমার প্রমাণ লাগবে। এবার আমি কি করি? নার্সকে ডেকে বলে, শুনুন, ফোনটা ওনাকে গিয়ে দিয়ে দিন, আর বাড়ির লোকের কথা জিজ্ঞাসা করার আগেই বলবেন যে চলে গেছে সবাই, কেউ নেই। কেন, আপনি তো থাকবেন বললেন। সেটা ঠিক আছে, উনি তো খুব সেন্সিটিভ, উনি আমাদের জিজ্ঞাসা করতে পারেন খেয়েছে কি না, এখানে থাকার প্রয়োজন নেই, অনেক ঝামেলা করবে, তাই আমি বাইরে আছি সেটাই ভালো। পৃথাকে নিয়ে গিয়ে ফোনটা দিয়ে দেয়, আর দীপা দূর থেকে দেখছে। পৃথা কাউকে একটা তড়িঘড়ি করে ফোন করে আর বলে, কি ব্যাপার, তোমাকে বলেছি না আমাকে আর ফোন করবে না, আমি হাসপাতালে অসুস্থ, এখন তুমি কোনোভাবেই আর কলকাতা শহরে থেকো না, বাইরে চলে যাও, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাই, তারপরে তোমাকে ক্যাশ টাকা দিয়ে দেবো, আর তোমাকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে। পৃথা ফোনটা নিয়ে নিজের কাছে লুকিয়ে রেখে দীপাকে দেখে অবাক হয়ে যায়। বলে, দীপা তুমি এখানে? নার্স যে বললো সবাই চলে গেছে, তাতে কি হয়েছে? আসুন তো আমি আপনার পাগুলো টিপে দিই, আপনার খুব ভালো লাগবে। এসব কি করছো দীপা, প্রয়োজন নেই। এগুলো করতে করতে হঠাৎ ফোনটা বেরিয়ে আসে পৃথার কাছ থেকে। ম্যাম আপনি ফোন নিয়ে কি করছেন? আপনি তো এই অসুস্থ, আপনাকে তো ফোন নিয়ে থাকা যাবে না, ফোনটা আমাকে দিয়ে দিন বলছি। দীপা, যদি তোমাদের কাউকে প্রয়োজন হয় ফোন করতে ইচ্ছে করে আমি করতেই পারি, তাই ফোনটা রেখে দেই না। না। ডাক্তারবাবু আপনি কোথায়? দেখুন উনি ঘুমোচ্ছেন না, ওনাকে একটা ইঞ্জেকশন ঘুমে দিয়ে দিন তো, যাতে ঘুমিয়ে পড়ে, কারণ এরকম চলতে থাকলে সব কিছু কিন্তু খারাপ পরিস্থিতিতে যাবে। আর দীপার বারবার মনে হচ্ছে ডাক্তার বলেছিল যে ওনার এরকম পরিস্থিতি হলো, হঠাৎ আবার সুস্থও হয়ে গেলেন এত তাড়াতাড়ি, কালকে আবার আরও ভালো হয়ে যাবেন, এগুলো আমি আমার ডাক্তারি জীবনে কখনো দেখিনি। দীপা যখন পৃথার কেবিন থেকে বেরিয়ে যায় ফোনটা নিয়ে, তখনই দীপা ভাবতে লাগে, দেখি লাস্টে কাকে ফোন করেছিল, এটা তো আননোন নাম্বার। দীপা ফোন করতেই যাবে, তখনই দেখতে পারে তিস্তা ভিক্টরকে নিয়ে আসছে। তার মানেটা কি? আমি যা ভেবেছিলাম সেটাই ঠিক নিশ্চয়ই। তিস্তা ভিক্টরকে নিয়ে এসেছে। পৃথা ম্যাম এমনভাবে সমস্ত পরিকল্পনাগুলো সাজিয়েছে যাতে ওনার সুবিধে হয়। উনি সবকিছু হাতিয়ে নিতে এখানে এসেছেন, আমাকে সেগুলো সব সত্যি জানতে হবে। এই বলে দীপা ওই নাম্বারটায় ফোন করে বসে। ওপাশ থেকে লোকটি ফোন রিসিভ করে আর বলে, কি ব্যাপার ম্যাডাম, আপনি তো বললেন আমাকে ফোন দিতে না, তাহলে আপনি নিজেই ফোন করছেন? দীপা কোনো কথা বলছে না। আরে কথা বলুন, আপনার কোনো সমস্যা হয়নি তো? ওই ওষুধটা খেলে মনে হবে যে আপনি খুব অসুস্থ, কিন্তু কিছুক্ষণ বাদে আপনি সুস্থ হয়ে যাবেন। এরপরে কালকে আর দেখবেন আপনি দৌড়চ্ছেন, কোনো অসুবিধা হবে না আপনার। আর আমি তো এমনভাবেই ওটা দিয়েছি আপনাকে, আর আমি কলকাতার বাইরে রয়েছি, আপনি চিন্তা করবেন না, আপনি শুধু টাকাটা ক্যাশ পাঠিয়ে দেবেন তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু প্রয়োজন নেই, আপনি একদম নিশ্চিন্ত হয়ে থাকুন। দীপা তখনই অবাক হয়ে যায়।
ভাবে যে ফোনটা আমি রেকর্ড করেছি সত্যি ভালো কাজ করেছি, তার মানে এই সমস্ত কিছু সত্যি কথা, আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। পৃথা ম্যাম সুস্থ থাকা অবস্থায় এরকম কি করে হলো? তার মানে খোকা জেঠু যে কথাগুলো বলেছে সেটাই ঠিক, উনি সুবিধের মানুষ নন, আমাকে কিছু একটা করতে হবে। হঠাৎ দেখতে পারে অর্জুন চলে এসেছে। এসেই দীপাকে ফোন করে, বলে দীপা আমি হাসপাতালে আবার ফিরে এসেছি, আমি সোনারূপাকে দেখে এলাম, ওরা ভালো আছে, আর তাছাড়া এখানে ভিক্টর আসছে, ওর সঙ্গে দেখা করতে তিস্তা আমাকে ডাকলো, তাই আমি এখানে চলে এসেছি। তুই কোথায়? আমি ওয়াশরুমে, আমি আসছি। এই বলে দীপা ফোন কেটে দেয়। ভিক্টর তার মাকে গিয়ে কেবিনে জড়িয়ে ধরে, বলে মা আমি যে অন্যায়গুলো করেছি তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ছোট থেকে আমাকে কেন শাসন করে বড় করোনি বলতে পারো? কেন তুমি আমাকে এরকম করে মানুষ করেছো? আমি দেখো কতটা খারাপ হয়েছি, তোমার সামনে যে আসবো সেটাও আমি ভাবতে পারছিলাম না। তিস্তার সঙ্গে আমার সম্পর্কটা শেষ, আর কখনো জোড়া লাগবে না। দেখো ভিক্টর, তোমার মা তোমাকে সম্পূর্ণরূপে আগলে রেখেছে, এটা তোমার দোষ, তুমি নিজে ভালো হবে না খারাপ হবে, কারণ মা বাবা প্রত্যেকেই চায় সন্তানরা যেন ভালো হয়, কিন্তু কই তুমি তো ভালো হতে পারলে না। আর মায়ের সামনে এরকম করে কান্নাকাটি করো না, উনি যেহেতু অসুস্থ ওনার কিন্তু আরও শরীর খারাপ করতে পারে। তাই বলছি তুমি যদি ভালো হতে চাও এই ভাই বোন পরিবার সবাই তোমার পাশে থাকবে, আর তুমি যদি ভালো না হও তাহলে সারা জীবন তোমাকে এরকম করেই ধুকে ধুকে শেষ হয়ে যেতে হবে। তুমি নিশ্চয়ই সেটা চাও না? সত্যি বলছি, আপনি আমার এই দায়িত্বগুলো পালন করবেন? আমি নিজের দাদা ভাই সবাইকে পাবো? ছোট থেকে কাউকে না পেয়ে আমি অমানুষ হয়ে গেছি, পরিবার কি কখনো বুঝিনি, এখন আমার পরিবার রয়েছে, এটা আমি গর্ব করে বলতে পারবো। ঠিক আছে অর্জুন দা, সবারই অনেক কথা হয়ে গেছে, তোমরা এখন বাইরে যাও, আমি ওনাকে চেঞ্জ করিয়ে দেই, আমি থাকি না, কোনো প্রয়োজন নেই অহনা, আমি পারবো তো। আর তখনই পৃথাকে বলে যে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে। পৃথা ভয় পেয়ে যায়, বলে আপনার ফোনটা কোথায়? পৃথার ফোনটা সেখানে থাকে না। পৃথা অবাক হয়ে যায় যে আমাকে তো ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ানো হয়েছিল, দীপাকে কেমন গম্ভীর মনে হচ্ছে, কি হলো ওর? তখনই ফোনের রেকর্ডিংগুলো শোনায় আর পৃথা অবাক হয়ে যায়, ভাবতেই পারছে না যে দীপা এত বড় অসুস্থতার নাটকের পেছনে যে সত্যিটা সেটা জেনে গেছে। আর তারপরে দীপা রেগে যায়, বলে আপনাকে ঈশ্বরও বাঁচাতে পারবে না আজকে, আপনি যে অন্যায় করেছেন আমি সবাইকে বলে দেবো। আপনি কেন এগুলো করলেন বলতে পারেন দীপা? আমি তোমার পায়ে ধরছি, হাত জোড় করছি, এগুলো মানুষকে বলো না, ওরা সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, সবাই আমি নিজের পরিবারকে পেয়েছি, জীবনে অনেক কিছু থেকে আমি বঞ্চিত হয়েছি, সেটা আপনি আপনার নিজের দোষে হয়েছেন। তার মানে খোকা জেঠু যা বলেছে সেটাই ঠিক, আপনি একটা লোভী মহিলা, নিজের সন্তান এখন টাকা পয়সা আছে তার কাছে এসেছেন এই কারণে, তাই তো? দীপা দেখো আমার কথাটা একবার শোনো, আমি তোমাকে অনুরোধ করছি, কোনো মাই চাইবে না যে দুই সন্তানের মাকে তার ছেলে বিয়ে করুক, আমিও সেটা চাই না। আমি সবসময় চেয়েছি যে অর্জুনের সঙ্গে একটা ভালো দেখে শুনে মেয়েকে আমি বিয়ে দেব, যার সঙ্গে অর্জুন এবং সেই মেয়ে দুজনেই সুখে থাকবে, কিন্তু তোমার সঙ্গে যে অর্জুনের সম্পর্কটা সেটা আমি মেনে নিতে পারছি না, তাই এই বিয়েটা ভুন্ডুল করার জন্যই আমি এগুলো করেছি, বিশ্বাস করো। তাছাড়া আমার অন্য কোনো মোটিভ ছিল না, আমি চাইনি তোমার সঙ্গে অর্জুনের বিয়েটা হোক। দীপা এই সমস্ত কথাগুলো শুনে অবাক হয়ে যায়, ভাবতেও পারছে না যে পৃথা আবারও অভিনয় করছে। বলছে দেখো দীপা, আমি চেয়েছিলাম যে আমার সন্তান পরিবারকে নিয়ে আমি ভালো থাকবো, কিন্তু সেখানে তুমি এলে, আর তারপরেই দেখতে পাচ্ছি যে অর্জুন আমাকে কোনোভাবেই পছন্দ করে না, নিজের মাকে মা বলে ডাকছে না, এমনকি তোমার দুই মেয়ে থাকা সত্ত্বেও অর্জুন তাদের বিয়ে করে নিজের সন্তান হিসেবে পালন করবে, এগুলো কি ঠিক হচ্ছে? তাই আমি আসলে ঘাবড়ে গিয়েছিলাম, তার থেকে এগুলো করেছি। দীপা খানিকটা নরম হলেও পৃথা বুঝতে পারে যে দীপাকে কোনোভাবে সে কনভিন্স করে নিতে পেরেছে। বোকা বানালো আবারও। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পৃথা দীপার কাছে প্রমাণসহ ধরা পড়ে আবারও পায়ে পড়ল। পৃথা যে নোংরা খেলায় নেমেছে সেখান থেকে দীপা অর্জুনকে আদৌ রক্ষা করতে পারবে না, কারণ পৃথা এখন একলা নয়, ভিক্টরও তাদের জীবনে এসে গেছে। আর অর্জুন এতদিন ধরে নিজের পরিবার, নিজের বাড়ির লোকজনদেরকে কাছে পায়নি, আর তাদেরকে কাছে পেয়ে দীপাকেই ভুলে গেছে। আসলে রক্তের টান কথা বলে, নিজের মা বাবা ভাই বোন সকলেই যতই অন্যায় করুক না কেন তারপরে অর্জুন কিন্তু তাদের পক্ষেই থেকে যাচ্ছে। আর দীপাকে এত ভালোবাসে, দীপা এত কিছু করে অর্জুনের পাশে থেকে আপদে বিপদে তাকে রক্ষা করে, তার কোনো মূল্যায়নই অর্জুন করছে না। আর এই সব কিছু নিয়ে অর্জুন দীপার সম্পর্কে একটা ফাটল ধরছে, আর সেই সব কিছু পৃথাই করাচ্ছে। আদৌ কি শেষ পর্যন্ত অর্জুন নিজের পরিবারকে পেয়ে দীপাকে ছেড়ে দেবে? নিজের বিয়েটা কি এখানেই শেষ হয়ে যাবে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।